নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Probase Ghore O Baire একটি নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা আজ এসছি ব্রেতে। এর আগেও আপনারা দেখেছেন এই জায়গাটা, কিন্তু আজকে এসছি একটু অন্য কারণে। ওই দেখুন দূরে একটি নৌবাহিনীর জাহাজ দাঁড়িয়ে আছে, আর ওই দিকে একটা হেলিকপ্টার কিছু লোককে নিয়ে ওঠানামা করছে। এটা হচ্ছে ওই আপনার দশ মিনিটের একটা পুরো চারদিকটা একটু ঘুরিয়ে আনে এই হেলিকপ্টার দিয়ে, তা তার জন্যে প্রতি জন নেয় হচ্ছে পঞ্চাশ ইউরো, মানে ভারতীয় মুদ্রায় ওই পাঁচ হাজার টাকা মতো। তো আজকে এইখানে এত মানুষের সমাগম এবং আমাদের আসার কারণ হলো এখানে আজকে একটা air show হবে। প্রতি বছরের মতো এবছরও এই সময় এয়ার শোটা হবে আর কি। আর এই এয়ার শোর বিশিষ্টতা হলো যে প্রতি বছর এই আয়ারল্যান্ডের যে এয়ার স্পেসের যা যা বিভিন্ন রকমের প্লেন আছে বা বিভিন্ন ক্ষমতা আছে সেইগুলো এরা এয়ার শোর মাধ্যমে দেখায় আর কি। আর বলতে বলতেই এই এয়ার শোটা শুরু হয়ে গেছে। প্রথমেই আমরা হঠাৎ করেই দেখি চারটে বিমান উড়ে আসে এবং সেই চারটে বিমান থেকে চারজন মানুষ প্যারাশুটে করে নেমে আসছে। তো এই প্যারাশুটে করে নামতে নামতে দেখতে পাচ্ছি তাদের ওই প্যারাশুটগুলোতে হচ্ছে আয়ারল্যান্ডের পতাকা আঁকা, আর তার সাথে সাথে দেশের পতাকার রঙের একটা হাওয়া ছাড়তে ছাড়তে ওরা নামছে। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? যাই হোক, তো এইরকম বিভিন্ন পরপর এবার ফ্লাইটের শো হবে আর কি। আর এইটাই দেখার জন্যে মানুষ দূর দূরান্ত দেশ থেকেও আসে। যেমন এখানেই কিছু মানুষের সাথে পরিচয় হচ্ছিল যে যারা অনেক দূর থেকে এসছে, যেমন স্পেন এইসব জায়গা থেকেও এই শোটা দেখার জন্য এসছে। আর দেখুন, শুধু যে এরা প্যারাশুটে করে যে নামছে তা নয়, কিন্তু তার সাথে সাথে এরা আকাশেও বিভিন্ন ধরনের চিত্র বৈচিত্র্য আঁকছে, আর এত সুন্দর দেখতে লাগছে কি বলবো আপনাদের। তো এই যে এরা যেখানটায় ল্যান্ড করবে সেটাও কিন্তু ওই সমুদ্রের বিচে আমরা যেখানে দাঁড়িয়ে আছি তারই একটু দূরে একটা জায়গায়। তো সেখানটায় সেই জন্যে ওদের এতটাই জায়গাটা ফিক্সড করা আছে যে ওই জায়গাতে সবাইকে, কোনো সাধারণ মানুষকে ওই এলাকায় আসতে দেয়নি। তো যাই হোক, এই বলতে বলতেই এই এয়ার শোর সব থেকে যেটা আকর্ষণ সেটা হচ্ছে প্রতি বছরই এরা একটা বড় আমাদের যে প্যাসেঞ্জার ফ্লাইট, যেমন রায়ানার, এয়ার লিঙ্গাস, মানে আমাদের ওখানকার এয়ার ইন্ডিয়া বা ইন্ডিগোর মতো যে বড় ফ্লাইট, সেই বড় ফ্লাইটকে এরা নিয়ে আসে এবং জনসাধারণের সামনে দেখানোর জন্য। আর আশ্চর্যের ব্যাপার, এইটা দেখতে খুব ছোট মনে হলেও এইটা ঠিক সমুদ্রের একদম ওপর দিয়ে উড়ে যায় আর কি। সাধারণত একটা নর্মাল ফ্লাইট কখনো এত নিচ দিয়ে উড়ে যায় না, কিন্তু এইগুলোকে আনা হয় এই দেখানোর জন্যেই আর কি। আর এইসবের যা আওয়াজ কি বলবো। আর বলতে বলতেই দুটো চলে এসছে ফাইটার প্লেন। এই ফাইটার প্লেনগুলো এবার তাদের বিভিন্ন রং দেখাবে আর কি। আর সেই ফাইটার প্লেনগুলোর সাথে সাথেই তার খানিকক্ষণ পরেই যোগদান করেছে হচ্ছে ছটা র্যাভেন। এইটা হচ্ছে আয়ারল্যান্ডের স্পেশাল ফাইটার প্লেন, যাদের নাম হচ্ছে র্যাভেন। এবং দেখুন, এতদিন আমরা টিভিতেই আমাদের দেশে প্রজাতন্ত্র দিবস বা স্বাধীনতা দিবসের সময় আমরা এইসব শোগুলো দেখতে পাই, কিন্তু এখানে আসার পরেই আমরা হঠাৎ জানতে পারি যে এই রকম প্রতি বছরই গ্রীষ্মকালে একটা air show করা হয় সাধারণ মানুষের উদ্দেশ্যে। আর সবথেকে আশ্চর্যের ব্যাপার হলো যে এইটার জন্যে আপনাকে কোনো টিকিট কাটতে হবে না বা কোথাও আপনাকে দূরেও যেতে হবে না। আপনার বাড়ির কাছেই একদম সমুদ্রের বিচের ওপর আপনি প্রকৃতি এনজয় করতে করতে এই শোটা দেখতে পাবেন। এইটা একটা সত্যি মানে অভাবনীয় ব্যাপার যে আপনি ভাবুন যে সামনেই সমুদ্র আর তার ওপরে এই রকম আপনি সমুদ্রের বিচে বসে আছেন আর সামনে দিয়ে আপনার বিভিন্ন ফ্লাইট তার বিভিন্ন air show করে যাচ্ছে। আর এত সুন্দর দেখতে লাগছে কি বলবো। আর সমুদ্রেও দেখুন কত দূরে দূরে যে ছোট ছোট সাদা নৌকাগুলো আছে, সেইগুলো হচ্ছে বিভিন্ন প্রাইভেট জেট, মানে যাদের এখানে নিজস্ব জেট আছে তারা এই শোটাকে আরও ভালোভাবে দেখবে বলে তারা কী করে, এই সমুদ্রের তীর থেকে না দেখে তারা চলে যায় হচ্ছে সমুদ্রের মধ্যিখানে। তো সেখান থেকে আরও সুন্দর নাকি বলে দেখতে পাওয়া যায়। যদি কোনো দিন আমাদের পক্ষেও সম্ভব হয় এরম কারুর প্রাইভেট নৌকায় ওঠার, তো উঠে সেখান থেকে আপনাদের নিশ্চয়ই দেখাবো আর কি। আর আরেকটা দেখুন, এই সামনে একটা কিন্তু ছোট স্পিড বোটও ঘুরে বেড়াচ্ছে, কারণ সেফটির জন্য। কারণ কোনো কারণে এই ফ্লাইটের বিভিন্ন প্রদর্শনী করতে করতে যদি কোনো বিপদ হয় তো তারা রেস্কিউ টিম হিসেবে সবসময় রেডি। আর পেছনে তো দেখেইছেন ওই নৌবাহিনীর জাহাজটাও দাঁড়িয়ে আছে, কারণ হচ্ছে যে সতর্কতা এবং বিভিন্ন সুরক্ষার জন্যে আর কি। কী সুন্দর দেখতে লাগছে তাই না? আর বিভিন্ন দিকে এরা যে বিভিন্ন ফরমেশনগুলো তৈরি করছে দেখে মনে হচ্ছে কোনটা ঝর্ণার মতো উঠে যাচ্ছে, কখনো কোনটা ওপর থেকে মনে হচ্ছে হঠাৎ করে পড়ে যাবে আর কি। এত সুন্দর দেখতে লাগছে। আর চারিদিকে কত সুন্দর সুন্দর মানে পরিবেশটা তৈরি হয়েছে কি বলবো আপনাদের। আর এই এয়ার শোকে কেন্দ্র করেই এখানে প্রতি বছর একটা বিচের ধারে আপনার একটা মেলাও বসে, যেখানে বিভিন্ন ধরনের আপনার রাইড, বাচ্চাদের খেলার জায়গা, আরও বড় বড় অনেক ফুড স্টল, বড় বড় যেগুলো নামকরা রেস্টুরেন্ট, তারা সব আসে এই অনুষ্ঠানটিতে যোগদান করার জন্যে। এর আগে চার পাঁচ বছর ধরে এই শোটা দুদিন ধরে হতো, কিন্তু এবছরই প্রথম দেখলাম যে এটা একদিন হবে, সে যেই কারণে আজকে প্রচণ্ড ভিড়। আর বলতে বলতেই এখানে চলে এসছে হচ্ছে এয়ার রেস্কিউ টিম। মানে কি করে কোনো সমুদ্রে কোনো বিপদ ঘটলে একটা এয়ার রেস্কিউ কী করে করে সেটাই এখানে আমাদের সামনে প্রদর্শন করে দেখাচ্ছি। আর এই হেলিকপ্টারটা যেহেতু সমুদ্রের কাছে এসে গেছে, আপনারা দেখতে পাবেন যে পুরো ওই হেলিকপ্টারের হাওয়ার জোরে পুরো সমুদ্রটা যেন মনে হচ্ছে উথাল পাথাল করছে। এইগুলো একটা সত্যিই নতুন অভিজ্ঞতা যে আপনার থেকে কয়েক কিলোমিটার দূরেই এইসব জিনিসগুলো হচ্ছে আর আপনি এর পুরো শব্দটা পরিষ্কার শুনতে পাচ্ছেন এবং চোখের সামনে, নিজের চোখের সামনে অনুভূতি করতে পারছেন। এ এক অন্যরকমই আনন্দ আর কি, যে লোকে যে কত আনন্দ পাচ্ছে আর চারদিকে সবাই মজা করে এগুলোর বিভিন্ন ছবি তুলছে আর কি। আর এদিকে ছোট ছোট বাচ্চারা যারা এইসবও দেখছে, আর তার সাথে সাথে অনেকে গিয়ে সমুদ্রের জলে এই সুন্দরভাবে গ্রীষ্মকালটা উপভোগ করার জন্যে আবার একটু গা ভিজিয়েও নিচ্ছে এবং তারা আবার এসে এখানে বসে বসে সমুদ্রটাকেও উপভোগ করছে আর কি। আর এইটা নাকি এবারের নতুন ফ্লাইট। এই ফ্লাইটটার সবথেকে বৈশিষ্ট্য হচ্ছে এর যেমন আওয়াজ আর তেমনি ধোঁয়া ছাড়ে। আর দেখুন একটা লক্ষ্য করে, সব প্লেন যেমন সোজা যায়, এই প্লেনটা হঠাৎই চলতে চলতে আপনার সোজাভাবে হতে হতে এরকম ঘুরতে থাকছে। তো এইটা দেখে আমার সত্যিই অবাক লাগলো যে বাবা, এরম করেও ফ্লাইট উপরে উঠতে পারে! এ তো দেখেই মনে হচ্ছে পুরো উল্টো দিকে। আমি শুধু ভাবছি যে পাইলটটা এইভাবে চালাচ্ছে তার কি, আর হঠাৎ করে এরকম ঘুরতে দেখে যেন মনে হচ্ছে যে ফ্লাইটটা তার কোনো কন্ট্রোলই হারিয়ে ফেলেছে এবং এইভাবেই যেন হঠাৎ করে ওখান থেকেই পড়ে যাবে আর কি। কি সুন্দর দেখতে লাগছে, তাই না? আর এরপর দূরে যে ফ্লাইট দুটো আসছে দেখতে পাচ্ছেন, তাদের প্রধান আকর্ষণ হলো এরা হচ্ছে এবারে ইউকে থেকে আনা হয়েছে। এবং একটা জিনিস লক্ষ্য করুন, আপনারা কি দেখতে পাচ্ছেন যে ফ্লাইটের মাথায় মনে হচ্ছে কিছু একটা আছে? ঠিকই ধরেছেন, হ্যাঁ, ফ্লাইটের মাথায় দুজন মহিলা পাইলট আছেন এবং তারা হচ্ছে বিভিন্ন উইং ওয়াক, বিভিন্ন অ্যারোবেটিক্স দেখাবেন ওই ফ্লাইট চলতে চলতেই ওর ওপর দিয়ে। ভাবুন তো একবার, যারা আমরা ফ্লাইটের ভেতর নর্মাল হাঁটাচলা করতেই ভয় পাই, তা এরা এরা কি সুন্দরভাবে ফ্লাইটের ওপরে উঠে বিভিন্ন আপনার জিমন্যাস্টিক দেখাচ্ছে। এরা দেশের বিভিন্ন জায়গায় ওয়ার্ল্ডে বিভিন্ন সময় শো করে থাকে। তো এবারে এয়ার শোতে এনাদের আনা হয়েছে দুই মহিলা পাইলটকে। দেখে যেন মনে হচ্ছে এরা অবলীলায় বসে আছে। আর এই দুটো ফ্লাইট মুখোমুখি এমনভাবেই হঠাৎ করে চলে গেল, দেখে যেন মনে হলো এই বোধহয় ধাক্কা লেগে যাবে। এবং এরা যে শুধু এক জায়গায় বসে আছে তা নয়, এরা ওইখানে বিভিন্ন ধরনের জিমন্যাস্টিক দেখাচ্ছে এবং তার সাথে সাথে ওরা এই এক উইংস থেকে আর এক উইংসে এদিক ওদিক যাতায়াতও করছে। ক্যামেরায় কতটা বুঝতে পারছেন জানি না, কিন্তু এটা সত্যিই মানে একটা অন্যরকমই অনুভূতি আর কি। এরা হচ্ছে আবার গিনেস ওয়ার্ল্ড রেকর্ড হোল্ডও করে আর কি। এবং কত রকমের যে এরা অ্যারোবেটিক্স করছে তার কোনো তুলনাই হয় না। আর এই সব দেখতে দেখতেই আবার এসে পড়েছে সেই এয়ারলিঙ্গাসের প্রথম বড় ফ্লাইটটা, যেটা দিয়েই আপনাদের বোঝানোর চেষ্টা করছে যে এই এয়ার শোটা আস্তে আস্তে শেষ হয়ে গেছে। যাই হোক, আমরাও ফিরে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। যা আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর যারা এখনও সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।